বৃহস্পতিবার সন্ধ্যায় ফালাকাটা টাউন ক্লাবের উদ্যোগে ফালাকাটা গোল্ড কাপ নৈশ ফুটবল খেলা শুরু হলো ফালাকাটা টাউন ক্লাব স্টেডিয়ামে। ওই ফুটবল খেলার শুভ উদ্বোধন করেন রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াই। এছাড়া উপস্থিত ছিলেন ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষচন্দ্র রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। জানা গিয়েছে, ওই গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে অংশ নিচ্ছে কলকাতা, শিলিগুড়ি, আসামের দল। এ বিষয়ে ফালাকাটা টাউন ক্লাবের সভাপতি শুভব্রত দে কি জানিয়েছেন শুনে নেব।
বহু প্রতীক্ষার অবসানের পরে একটা এখন একটা নির্দিষ্ট সময় এসে দাঁড়িয়েছি ফালাকাটা গোল্ড কাপ নৈশ football tournament, knockout football tournament organise by Falakata town club. আজকে আমরা সত্যি এতটাই এক্সাইটেড, আমরা আনন্দিত। ফালাকাটার বুকে ফালাকাটা স্টেডিয়ামে একদম পার্মানেন্ট একটা ফ্লাড লাইট এবং গ্যালারিতে বসে দর্শক আসনে বসে খেলা দেখছেন ফালাকাটার বাসিন্দারা, এই ডুয়ার্সের মানুষ। তার অবদানটাই হলো ফালাকাটার প্রয়াত বিধায়ক অনিল অধিকারী, তার হাত ধরে এই স্টেডিয়ামের কাজ শুরু হয়েছে এবং প্রয়াত সভাপতি তিনাস শাহ মহাশয়, তার ঐকান্তিক প্রচেষ্টায় আজকে আমাদের এই স্টেডিয়ামের কাজ শুরু হয়েছিল। যদিও আজকে তারা নেই, আমরা অভাব বোধ করছি। আজকে ফালাকাটা গোল্ড কাপ প্রাকৃতিক দুর্যোগ, তবুও দর্শক আসনে লোক ভরে গেছে ইতিমধ্যে। সময় যত যাবে তত লোক ভরে যাবে। আমরা ফালাকাটার বাসিন্দা,
আচ্ছা, কয় টিমের খেলা এবং কদিন ধরে হবে?
আটটা টিমের খেলা, প্রতিদিন দুটো করে খেলা আছে,
আরো একবার congratulations and all the very best to C S A Kolkata.
প্রতিদিন দুটো করে খেলা। আজকে শুরু হয়ে গেল, প্রথম খেলা শুরু হচ্ছে সিএসএ কলকাতা এবং কেএফসি শিলিগুড়ি, এবং পরবর্তীতে আরেকটা খেলা আছে, প্রতিদিন খেলা, ফাইনাল রোববার অর্থাৎ দুই দুই তারিখ। মানে যে প্রতিদ্বন্দ্বিতা টিমগুলো এত সুন্দর টিম আজ অবধি আমার এই এরিয়া আমার চোখে দেখা হয়নি। আমরা আশা রাখছি ডুয়ার্স বাসিন্দা, উত্তরবঙ্গ বাসিন্দা আমরা আনন্দ দিতে পারবো।
দুজন ভলেন্টিয়ারকে রিকোয়েস্ট করব সিএসএ কলকাতার।
করে দেওয়া হলো নাইটে, তার প্রত্যেকটা খেলায় যদি কেউ না রাতের বেলা খেলা চালাতে চায়, আমরা মাঠ দিতে প্রস্তুত, পুরোপুরিভাবে মাঠ তৈরি হয়ে গেছে।